কর্মকর্তাদের দায়িত্ব পরিবর্তন করা হয়েছে এবং সরাসরি প্রধান উপদেষ্টার অফিস থেকে নজরদারি চালানো হচ্ছে। এসব রদবদল সরাসরি নির্বাচনকে নিরপেক্ষ করার কাজেও লাগবে। দ্বিতীয়ত, নির্বাচন ব্যবস্থায় যেভাবে নতুন কমিশন গঠন হয়েছে সেটা স্পষ্ট করে দিয়েছে যে রাজনৈতিক দলের উপর নয়, নিয়মনীতির উপর ভর করে নির্বাচন হবে। এখন কোনো দল নির্বাচন বর্জন করলে সেটার জন্য সরকার থেমে থাকবে না। নির্বাচন করতে হলে যেই আসুক না কেন সময় মতো নির্বাচন হবে, এই নীতি আগেই জানিয়ে দেওয়া হয়েছে। আর এই কমিশনের অধীনে প্রশাসনিক, তথ্য প্রযুক্তি এবং নিরাপত্তা ব্যবস্থার একাধিক পরিবর্তন শুরু হয়ে গেছে। নির্বাচন নিয়ে সবার যে পুরনো আশঙ্কা ছিল সে জায়গায় এখন কঠিন নিয়ম তৈরি করা হয়েছে। তৃতীয়ত, রাজস্ব ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর অভ্যন্তরে দুটি নতুন ইউনিট চালু করা হয়েছে। একটি কর প্রশাসন তদারকি করবে, অন্যটি ব্যবসা খাত থেকে সরকারি রাজস্ব ঠিকভাবে উঠছে কিনা তা পর্যবেক্ষণ করবে।